হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে যে আপনারা কারা ব্যবহার করতে পারবেন এবং এই প্রোডাক্টটা আপনারা কারা ব্যবহার করতে পারবেন না, এই প্রোডাক্টটার উপকারিতাগুলো কি এবং এই প্রোডাক্টটা আপনারা খাবেন কিভাবে, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ডিপি কোহস, অর্থাৎ হচ্ছে আপনার ব্ল্যাক কোহস চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল। এই প্রোডাক্টটা মূলত হচ্ছে যে মহিলাদের জন্য। এটা মহিলাদের রজনীবৃত্তকালীন বিভিন্ন সমস্যার প্রাকৃতিক সমাধান। এই ব্ল্যাক কোহস আপনার কি কি কাজ করে, এটা দেখা যাচ্ছে যে গরম ঝলকানি এবং রাতের ঘাম থেকে মুক্তি দিবে এই ব্ল্যাক কোহস। মেজাজ বৃদ্ধিকারী এবং উদ্বিগ্নকারীতে অত্যন্ত কার্যকারী এই মেডিসিনটা। যোনি স্বাস্থ্য সমর্থন করে। যাদের দেখা যাচ্ছে যে শারীরিক সম্পর্ক করতে করতে যোনি শুকিয়ে যাচ্ছে, তাদের জন্য অত্যন্ত কার্যকারী এই প্রোডাক্টটা। এবং দেখা যাচ্ছে যে জয়েন্টের ব্যথার জন্য প্রদাহ বিরোধী উপকারিতা হিসেবে কাজ করে এই মেডিসিনটা। যাদের দেখা যাচ্ছে যে ঘুম ভালো হচ্ছে না যেসব মহিলাদের, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভালো ঘুম হওয়ার জন্য সাহায্য করে এই মেডিসিনটা। এটা মহিলাদের হাড়ের স্বাস্থ্য সমর্থন করতে পারে। মেনোপজাল সিনড্রোম, রজনীবৃত্তকালীন সমস্যা যেমন গরম অনুভূত হওয়া, তীব্র ঘাম, অনিদ্রা, অবসাদ, উদ্বেগ, বিষণ্ণতা, মাথা ব্যথা, পার্সোনালিটি ডিসঅর্ডার, যোনির শুষ্কতা, প্রিমিনস্ট্রুয়াল সিনড্রোম, রজস্রাবের পূর্বে সৃষ্ট উপসর্গ, ব্যথাযুক্ত ঋতুস্রাব, এই সমস্যাগুলোতে অত্যন্ত কার্যকরী এই মেডিসিনটা। এই ডিপি কোহস এর প্রতিটি ক্যাপসুলে আছে আপনার ব্ল্যাক কোহস চল্লিশ মিলিগ্রাম স্ট্যান্ডার্ডাইজ নির্যাস। ডিপি কোহস ক্যাপসুল মহিলাদের জন্য একটি আদর্শিক হার্বাল টনিক। ইহা ব্ল্যাক কোহস এর শুষ্ক রাইজোম এবং মূলের স্ট্যান্ডার্ডাইজ নির্যাস দিয়ে বিশেষজ্ঞভাবে প্রস্তুতকৃত হার্বাল ওষুধ। এই ডিপি কোহস ক্যাপসুলের সময়ের একটি পরীক্ষিত হার্বাল ঔষধ যা রজস্রাব শুরু হওয়ার পূর্বকালীন সময়ে এবং রজনীবৃত্তকালীন বিভিন্ন লক্ষণের চিকিৎসায় ব্যবহৃত হয়। ইহা প্রমাণিত যে ব্ল্যাক কোহস একটি নিরাপদ ও সহনশীল ও কার্যকরী ঔষধ। যেসব মহিলাদের এই ধরনের সমস্যাগুলো আছে, যোনি শুকিয়ে যাচ্ছে, শারীরিক সম্পর্ক করার মাঝখানে শরীর ঘামতেছে, শারীরিকভাবে দুর্বল, মাথা ব্যথা, অনিদ্রা, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে যে আপনারা কিভাবে খাবেন। সতর্কতা: ডিপি কোহস ক্যাপসুল গর্ভকালীন, স্তন্যদানকালীন মা এবং বারো বছরের নিচে শিশুদের ব্যবহার করা উচিত নয়। বারো বছরের ঊর্ধ্বে যারা, তারা খেতে পারেন। এটা বয়স ভেদে আপনার কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স দেখা যাচ্ছে যে আঠারো বা বারোর উপরে, তারা একটি করে খেতে পারেন। আর যাদের বয়স বেশি, তারা চাইলে দুই বেলা দুইটা করে খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। যাচ্ছে যে এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটার মূল্য কত?
এটা তিরিশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার তিনশত টাকা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ডিপলাইট ল্যাবরেটরিজ লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।